আর আবার ধামাকা হতে চলেছে, একান্ত আপন ধামাকা। দেখুন ফিশ কবিরাজি, 17 ইঞ্চি ঐতিহাসিক ফিস কবিরাজি। এবার ডিমটা তৈরি হবে। ডিমটা ফাটানো হচ্ছে, দেখুন কত স্পিডে ফাটছে। এই হলো একান্ত আপনের ফিস কবিরাজি ডিম। দেখুন শুধু মেশিনটা ঘুরছে, একদম এক ঘোড়া মোটর ঘুরছে। একান্ত আপন Chakdah দেখুন। এই আমাদের ফিশ কবিরাজির লেয়ারটা তৈরি হচ্ছে, মাকড়সার জাল তৈরি করছি দেখুন। চাকদাতে দেখুন ঝরে ঝরে পড়বে কি করে। ফিশ কবিরাজিটা তৈরি হচ্ছে, সেটাকে অনুভব করুন আর একান্ত আপন চাকদাতে আসুন। এই হলো আমাদের মাছটা চলে গেল। এইবার দেখুন লেয়ারটা দেখুন, ও হো হো হো, হলো আমাদের ফিশ কবিরাজি তৈরি হয়ে গেল। একান্ত আপনের ফিশ কবিরাজি দেখুন, এক হাত দেখুন এত বড়, 17 ইঞ্চি, 17 ইঞ্চি ফিস কবিরাজি একান্ত আপন চাকদাতে। খেতে হলে আসতে হবে কোথায়? একান্ত আপন Chakdah. দেখুন উঠছে, গেল, উঠছে, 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 এই উঠে গেল। এই হলো ফিশ কবিরাজি একান্ত আপন Chakdah। দেখুন কিভাবে ফিশ কবিরাজিটা তৈরি হলো। এই হলো একান্ত আপনের স্পেশাল স্পেশাল ফিস কবিরাজি। কবিরাজি দেখুন সাইজটা, দেখুন সাইজটা। এই হলো বাটার ব্রাশ হচ্ছে।